সুতা আমদানি নিষিদ্ধ করেছেন ভারত থেকে, সুতা আমদানি নিষিদ্ধ করেছেন আমাদের সরকার, রাইট? এবং এই সেই সুতা আমদানি নিষিদ্ধ ভারত থেকে নিষিদ্ধ করে কোন জায়গা থেকে এখন আমদানি করতেছেন? আমেরিকা থেকে। আপনি তাকে ছুরি মেরেছেন কিন্তু শাউট করতে পারবে না। ইন্ডিয়ার সাথে যুদ্ধে নেমেছেন কিন্তু আপনি আমেরিকা আমেরিকা দিয়ে এটাকে রিপ্লেস করতেছেন, শাউট করতে পারবে না। কারণ শাউট করলেই যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যায়, ওইটা কখনো ভারত করবে না। এটা যে কতটা আপনি কল্পনা করতে পারবেন না, এটা যে কি ধরনের একটা ইন্টালেকচুয়াল ডিসিশন। আমি জানি না সরকার এটা ইচ্ছাকৃতভাবে করে কিনা। I strongly believe that the ইচ্ছাকৃত। এই কথাগুলো বারবার বলছিলাম, মানে চেষ্টা করবেন দাম বেশি দিয়ে হলেও আমেরিকা থেকে আনার জন্য। ওয়াই? Because আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে বর্তমানে, আপনার এই ভারত কেন্দ্রিক যে ষড়যন্ত্র হচ্ছে, সেটাকে ট্যাকল দেওয়ার জন্য আমেরিকান ইনভেস্টমেন্ট এবং connection with the U S investors O companies O the government is pivotal. কারণ কি, ভারত এখানে আর নাক গলাবে না, এটা নিয়ে বাড়াবাড়ি করবে না। আপনি দেখেন সুতা প্রায় টু বিলিয়ন ডলার্সের মানে লস পড়েছেন সুত কটন ব্যবসায়ী যারা ইন্ডিয়ার, তারা, because Bangladesh stopped buying cottons from India, right? Replacing by the United States. এবং গতকালকে দেখলাম যে আমেরিকান আপনার চার্জ the affairs উনি বলছেন এবং বিজনেসম্যানরা আসছে, that's what exactly I want, emphasize on American products. তখন কি হবে? যে কোন ধরনের ষড়যন্ত্র, যে কোন ধরনের অবরোধ, স্যাংশন থেকে মুক্ত থাকতে গেলে সেফ, এটা এর কিভাবে আমরা এটা শিখতে পারি? আমরা সাউদির কাছ থেকে শিখতে পারি, আমরা কাতারের কাছ থেকে শিখতে পারি, আমরা আপনার ইউনাইটেড আরব আমিরাতের কাছ থেকে শিখতে পারি। দেখেন তারা সব কিছুর পরেও তারা আমেরিকাতে ইনভেস্ট করতে যাচ্ছেন তারা, অর্থাৎ কত ট্রিলিয়ন্স অফ ডলার আমেরিকাতে, এই তিনটা কান্ট্রি মানে আরব কান্ট্রি মিলে। ওয়াই? Because এটা তো স্যাংশন প্রোটেক্টেড, যে কোন ধরনের অভিযোগ মানবতা, হিউম্যান রাইটস ভায়োলেশন সৌদি আরবের বিরুদ্ধে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন জীবনেও তুলবে না, এটা মনে রাখবেন। ওয়াই? Because তাদের বিরুদ্ধে কোন পদক্ষেপ নিতে গেলেই তাদের দেশের যে ইনভেস্টমেন্টটা সেটা ক্ষতিগ্রস্ত হবে, ব্যবসা এবং দেশের লাভ কেউ মানে মানে হারাতে চায় না। Therefore it is protected. This is called smart move move and intellectuality in terms of I mean governing or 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 conducting day by day business of a country. আমি এই জিনিসটাই চেয়েছিলাম সরকারের কাছ থেকে, সরকার এটা করেছে। আজকে আপনার অর্থ সচিব ডক্টর মোহাম্মদ সালেহ, ডক্টর সালেহ আহমেদ, উনি কি বলেছেন আপনি দেখেন, উনি তিনটা জিনিস বলেছেন যে প্রত্যেকটা জিনিস উনি আমেরিকা থেকে আপনার রিপ্লেস করবেন। একটু আগে উনি বলেছেন, একটু আগে আমি এটা পরে আসলাম, আপনার আমি ভুলে গেলাম তিনটা কটনের বাইরে একটু আগে আমি দেখলাম ডক্টর বলেছেন যে আমেরিকান ইনভেস্টমেন্ট তাদের আগ্রহ প্রকাশ করেছে এবং তাদের সাথে একটা চুক্তি হতে যাচ্ছে যেগুলো America. I I am so happy to see that. Why? আবারও বলছি, যত বেশি আমেরিকান ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট এদেশে নিয়ে আসবেন বা আপনি ইনভেস্ট করবেন ইন্টু the United states অথবা তাদের কাছ থেকে আপনি পণ্য কিনবেন, তত বেশি কিন্তু আপনি you are protected by the U S government. কারণ কি, ওখানে তারা কখনোই হাত দিবে না, কারণ because serious investment ওই জায়গাতে আছে। এটা মাথায় রাখতে হবে এবং এই স্মার্টলি এই স্মার্ট মুভটা ট্যাকল করতে হবে লেডিস এন্ড জেন্টলম্যান। এটাই আমি বলছিলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছেন? উনি বলেছেন যে আজকে আমি আমি দেখেছি ওনার বক্তব্যটা, উনি বলছেন যে আপনার যে শত্রুর অভাব নেই, এটা উনি কি বুঝিয়েছেন? I understood. You should understand that too, because we have enemies around us. That's the bottom line. আপনি বলতে পারেন যে তিন দিকে আমাদের শত্রু। কোন তিন দিকে? Those three sides we are surrounded by India. That's it, because they are not sparing us. Every day আমাদের দেশে রাজনৈতিক অঙ্গনে যে অস্থিরতা দেখা দিয়েছে, কোনো না কোনোভাবে ভারত মানে ভারতীয় জড়িত। ফর এক্সাম্পল সন্তোষ শর্মা, সন্তোষ শর্মা সন্তোষ প্রকাশ করতেছে, আর রাজনৈতিক দলগুলোর ভিতরে এবং আমাদের ইউটিউবার এবং সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের ভিতরে অসন্তোষ বেড়েই চলেছে। যেখানে ঐক্য দরকার সেখানে ভাঙ্গন শুরু হয়েছে একজন সন্তোষ শর্মা থেকে। এটা রেকলেস, এটা আমি মনে করি এটা এক ধরনের ইনকম্পিটেন্সি, দরকার নাই আমাদেরকে আমাদের এটা। এবং বুঝতে হবে যে ভারতীয় যে কোনো মানুষ একটা অনুষ্ঠানে আসলেই ওই দল ভারতীয় হয়ে যায় না, মাথায় রাখতে হবে। এগুলো নিয়ে বেশি কথাবার্তা বলা এবং বেশি আবেগ দেখানোটাও বোকামি ছাড়া আর কিছুই নয়। সন্তোষ শর্মা জামাতের ওখানে যাওয়া মানেই জামাত ভারতীয় হয়ে যায়নি। আবার বিএনপির এখানে কথা বলছে মানে বিএনপি ভারতীয় হয়ে যায়নি। তবে ঘন ঘন যাতায়াত কিন্তু ভালো লক্ষণ নয়। যেহেতু উনি বিতর্কিত ব্যক্তি, ওনাকে দূরে রাখাটা সবচেয়ে বড় উত্তম কাজ হবে। কারণ যত বেশি তাকে আনবেন, কারণ মনে রাখবেন উনার উনার হচ্ছে একটা প্রজেক্ট কি, সেটা হচ্ছে ভাঙ্গন ধরানো, ঐক্যের মধ্যে ভাঙ্গন ধরানো। সেটাতে উনি সাকসেসফুল বা ভারতীয় policy hundred percent working right now. Why? ধরেন আমাদের আমাদের ইউটিউবার অনেকে আছেন এখানে একটা দলের বিরুদ্ধে বর্তমানে বিষোদগারে ব্যস্ত। ওয়াই? তারা মনে করেন যে ওনারা এই কাজটা করেছেন যা করা উচিত নয়। I understand that, right? So প্রশ্নটা হলো এই জায়গাতে উনি ঘন ঘন কেন আসেন, এটা মাথায় রাখতে হবে যে উনার উদ্দেশ্যটা হলো আপনাকে কালার করা, ভাঙ্গন ধরানো। সন্তোষ শর্মা ওনার কাছ থেকে একদিন আসলেই এই দলটা ভারতীয় হয়ে যায়নি বা এই দল ভারতীয়ের কাছে বিক্রি হয়ে যায়নি। মনে রাখবেন, politics is a wide range of activities. এখানে অনেক জিনিস হতে পারে, আপনি না চাইলেও অ্যাকসেপ্ট করে নেবেন, unless it is not anything that you need to you have to stop it, right? Santosh Sharma এসেছেন বলেই মানে জামাত গেছে, চলে গেছে ভারতের পেটে, this is not the case. But এখানে এখানে কি ধরনের অ্যাক্টিভিটিস করা হয়েছে, তাকে কিভাবে আপনার এই ম্যানেজ করা হয়েছে, it's a very very important stuff. এর জন্য বলছি একদিন আনছেন, কিন্তু বারবার যদি ওনাকে এখানে প্রেজেন্ট দেখা যায়, মানুষের মনে সন্দেহ জাগতেই পারে, why he's here. মনে রাখবেন সন্তোষদা কিন্তু ডাইরেক্টলি রিপ্রেজেন্টিং ইন্ডিয়ান ইন্টারেস্ট। এটা কখনোই আপনি ভুলে যাবেন না যে Santosh Sharma is representing Bangladeshi interest. No, he is not. So therefore তাকে যত বেশি আপনি আনবেন, যত বেশি তাকে আপনি আপনার সমাজে বসবাস করতে দিবেন, সন্দেহ, অবিশ্বাস, খেওস তৈরি হবে, এটা স্বাভাবিক। গেল একটা জিনিস। সেকেন্ড থিং হলো যে আচ্ছা আচ্ছা বাবা ইউনুস জলদি নির্বাচন দিয়ে বাবা। আচ্ছা হ্যাঁ, নির্বাচন অফকোর্স দরকার আছে, তবে নির্বাচনের প্রি রিকুইজিট যে স্টাফগুলা, যে কাজগুলা, অ্যাক্টিভিটি যেগুলা সরকার করা দরকার, সেটা অবশ্যই করা দরকার বলে আমি মনে করি। কারণ মনে রাখবেন, এটা মাথায় রাখবেন, we need an election, but নির্বাচন, election is not that you have to do unless you you can complete or you finish your or accomplish your job that much needed to be done. I mean, for example, in terms of reforms, you have to do this some basic requirements. মনে রাখবেন যে আমাদের কি বলে এটাকে, রাজনৈতিক দলগুলা এগুলা করবে না। তারা তারা যদি করতেন তাহলে তারা তেপ্পান্ন বছরই করতেন। সুতরাং এটা একটা অপরচুনিটি আছে, এই কাজটা করে তাদের হাতে তুলে দেওয়া। রাজনৈতিক সরকার আসুক, I I don't mind. এবং অনেকেই বলছেন পাঁচ বছর, আমি পাঁচ বছরের কথা বলছি না, তবে আমি বলছি রিজনেবল রিফর্মসগুলা যেগুলা much needed got to be completed, if not we'll be in trouble again. Because মনে রাখবেন, বাংলাদেশকে এই যে আইনের শাসনের পথে যত বেশি মানে আপনার এই কাজ করা হবে তত বেশি বাধা আসবে। বাধা কে দিবে? আমাদের বন্ধু দেশ। তারা কেননা তারা বাংলাদেশকে স্টেবল দেখতে চায় না। It is an it is an it is Indian Indian national policy. বাংলাদেশকে কখনো স্টেবল করা যাবে না হান্ড্রেড পার্সেন্ট, আবার আনস্টেবলও করা যাবে না। কেননা because তাদের স্বার্থ উদ্ধার করতে গেলে বাংলাদেশকে সবসময় একটা কেওস এবং ঝামেলার ভিতরে দৌড়ের উপরে রাখতে হবে, যে কোনভাবে হোক। এটা যতক্ষণ পর্যন্ত আমাদের রাজনীতিবিদরা বুঝবেন ততক্ষণ পর্যন্ত আমাদের সমস্যা আপনার এই, এই দূরীভূত হবে না। So bottom line is, Doctor Mohammad Yunus সরকারের এই যে দুটো জিনিস, তারা তারা ভারত থেকে যতটা পণ্য খালাস করেছেন যুক্তরাষ্ট্র দিয়ে তারা রিপ্লেস করেছেন। Trust me guys, you can believe that. What an intellectual decision and wise decision. It's just a slap on Indian face. I mean, even though you stabbed them like fifteen minutes ago, something like that. অর্থাৎ ভারত থেকে ভারত থেকে বন্ধ করে আমেরিকা দিয়ে রিপ্লেস করা। বারবার আমি এই কথাটা, যারা নিয়মিত আমাকে দেখেন আপনারা নিশ্চয়ই জানেন যে আমি এই কথাগুলো বলছিলাম যে যে কোনভাবে হোক না কেন আপনারা সবসময় চেষ্টা করবেন মানে আমেরিকান ইনভেস্টমেন্ট বাংলাদেশে ইনভলভ করা অথবা আমেরিকাতে বাংলাদেশের ইনভেস্টমেন্ট ইনভলভ করা, কেননা you are highly protected. এটা মধ্যপ্রাচ্যের অনেক দেশগুলা থেকে দেখে আপনি এটা শিখতে পারেন। এবং আপনি দেখেন অনেক দেশ ইচ্ছাকৃতভাবে গিয়ে নিজেকে বলতেছে আমরা ইনভেস্ট করতে চাই আমেরিকাতে। ওয়াই? Because যুক্তরাষ্ট্র তারা জানে যে President Trump is very unpredictable, he can take any decision against anyone and you are in trouble. For example, আজকে আমি আমার যদি মানে এই মুহূর্তে যদি আমার স্ক্রিন থাকতো আমি আপনাদেরকে দেখাতাম যে আজকে আল জাজিরা একটা রিপোর্ট করেছে, go and check Al Jazeera, যে ট্যারিফসের কারণে চীনের ইন্ডাস্ট্রিয়াল সিটিগুলা কিভাবে বিপর্যস্ত হচ্ছে। আমার বক্তব্য না, go and check Al Jazeera. They five six minutes report, I mean গত রাত্রে এটা ছিল, গত রাতে দিয়েছে, সুতরাং you can find it. It's not a live, it's a report video, go and check. বুঝতে পারবেন যে কেন মানুষ মানে যুক্তরাষ্ট্রকে ভয় করে। অর্থাৎ আমেরিকার যে ইন্ডাস্ট্রিয়ালিস্ট যে এই যে এই যে সিটিগুলা মোটামুটি কলাপসের পথে চলে যাচ্ছে এই কারণে তারা। সো দেয়ারফর বুঝতে হবে যে এখানে I'm about to I'm about to thank you so much. আচ্ছা, সো তো এই কারণেই মানুষ সবাই ভয় পায় যুক্তরাষ্ট্রকে, পার্টিকুলার প্রেসিডেন্ট ট্রাম্পকে। এটা আমি বারবার আপনাদেরকে কেন বলি, দেখেন আমার লাইভে কিন্তু আমি নিয়মিত এটা বলি আপনাদেরকে যে There is a consequence, the big consequence. এবং আল জাজিরার আজকে রিপোর্টটা দেখলে আপনি বুঝতে পারবেন কেন প্রেসিডেন্ট ট্রাম্প এখনও উনি ড্রাইভিং সিটে বসে আছেন এতটা কেওস সৃষ্টি করার পরেও, সব কিছুর পরেও, because of his consumers power, buying power, influence, leverage on other countries. That is what it is, ladies and gentlemen. আচ্ছা, আহ, শুনতেছি ক্লিয়ার। আচ্ছা, সো এটাই ছিল আমার বক্তব্য, লেডিস এন্ড জেন্টলম্যান। মূল জায়গাতে হলো যে এই যে ডিসিশনগুলো তারা নিয়েছেন প্রেসিডেন্ট, মানে আমাদের চিফ অ্যাডভাইজার্স অফিস, মানে সব কিছুতে যুক্তরাষ্ট্র, trust me, I'm so happy. এবং এতটা it's like a stab on the back, মানে আপনার এই কিসের, এই কি বলে এটাকে, এই এই ভারতের কটন আমদানি বন্ধ করেছেন ভারত থেকে, রিপ্লেস করেছেন by the United States cotton. এবং United American cotton company, cotton যারা আছে, American cottons the best in the world in terms of quality and durability, trust me, best in the world American. এখন কল্পনা করেন যখন গার্মেন্টস ইন্ডাস্ট্রিটা জানবে যে বাংলাদেশ আপনার কটন নেই আমেরিকা থেকে, ওই আমেরিকান কটন দিয়ে তারা এই পণ্য মানে উৎপাদন করে, তাদের সাইকোলজিটা কতটা পজিটিভ রূপ ধারণ করবে, জাস্ট ইমাজিন that, right? মনে রাখবেন আমেরিকান কোম্পানিগুলা আমেরিকান কোম্পানিগুলাকে পছন্দ করে সবসময়, এটা মাথায় রাখবেন, because তাদের আমেরিকানিজম ইজ মারাত্মক, অন্য অন্য লেভেলের। আরো তিনটা বিষয় আমি দেখেছি একটু আগে সালেহ আহমেদ বলেছেন, কেউ মনে করে দিতে পারলে আমাকে ভালো লাগতো। অর্থ সচিব কি কি জিনিস তারা আমেরিকার আমেরিকার আমেরিকা দিয়ে তারা রিপ্লেস করতে যাচ্ছেন, এটা তারা বলছেন একটু আগে। That's why today এটা এক্সেপশনাল সাবজেক্ট। দেখুন, আমি ওই বিষোদগার করা রাজনৈতিক নেতা নিয়ে কেন সন্তোষ শর্মাকে দিল, বা আমি I understand we need to talk about that for views, but I I try to ignore it. আমি মনে করি পরিবর্তনের যে জায়গাগুলা, যে জায়গাগুলো মানে আশা মানে দেয় আমাদেরকে, সেই জায়গাগুলোতে আমরা স্ট্রিক্ট থাকা দরকার এবং কথা বলা দরকার। আননেসেসারি অনেক সাবজেক্ট নিয়ে মানে মানুষের মনে দ্বিধাদ্বন্দ্ব, বিভক্তি সৃষ্টি করার পক্ষে আমি না, এবং I don't do that. আমি সন্তোষ শর্মাকে নিয়ে কোনো লাইভও করি নাই, মানে বক্তব্য দিই নাই। আমি মনে করি এটা অপাঙ্ক্তেয় জিনিস। If you understand politics, you understand there are some activities will take place, you don't even want it, but it has to be taken place. That's how it is. Politics is a different thing. মনে রাখবেন, এক্সট্রিম পন্থা দিয়ে সবসময় রাজনীতি হয় না, দেশ পরিচালনা করা যায় না। You have to understand যে ভারত ছেড়ে ভারত ছেড়ে বাংলাদেশ কখনোই চলতে পারবে না। ভারতের সাথে কো এক্সিস্টেন্স এবং friendly, fair and square relationship চাই আমরা। যারা বলেন ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক দরকার নাই, wrong, you are wrong. It's a neighbor surrounded by three sides. This country, you need this country for many reasons. But the problem with India is that India, I mean, carried out an aggression over Bangladesh, on our culture, on our education, on our finance, on our lands, on our politics, on our trust, on our friendship, on our everything, judiciary even though. So this is a problem. It's not a problem because we have a relationship with India. Our problem is because the relationship one-sided, not two-sided, fair and square. That's the problem. এবং যারা এটাকে মনে করেন যে না, ও ভারতের সাথে কোনো কোনো সম্পর্ক চাই না, it's wrong policy. You cannot conduct, I mean, political activities or govern, governing, I mean, government's activities every single day without this, with this kind of psychology. No, you can't. It's impossible. Impossible.
এটাই প্রশ্ন ওঠা উচিত যে ভারতকে কি আমরা একচ্ছত্র আধিপত্য দিচ্ছি কিনা, আমাদের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করার ক্ষেত্রে ভারতকে আমরা সুযোগ দিচ্ছি কিনা। আবারও আমরা আওয়ামী লীগ থেকে মুক্তির পরে কি অন্য দল কি সেই পাথ কি ফলো করবে কিনা? This is our this suppose to be our <coughs> আপনার এই talkative issue. It's not like এবং সন্তোষ শর্মা একটা প্রোগ্রামে গেলেই জামাত আওয়ামী লীগের হয়ে গেছে, ভারতীয় হয়ে গেছে আর বিএনপি হয়ে গেছে। তবে উনার মনে রাখবেন, দলগুলাকে আমি বুঝতে হবে, উনার ঘন ঘন যাতায়াত বা সম্পর্ক বা চলাফেরা আপনাদের জন্য এটা সন্দেহ সৃষ্টি করার একটা প্রক্রিয়া বা প্রসেস বা প্রচেষ্টা হতে পারে, মাথায় রাখা লাগবে। কারণ he is certainly representing Indian interest rather than Bangladesh interest. It is almost certain, and I can give you guarantee about Santosh Da. So we, we have to handle him in a different way. But that's the problem is we're not, আমরা কিছু জিনিস দেখেছি। You don't have to. He's a guest. He has to be there, no problem. But তাকে অতিমাত্রায় গুরুত্ব দেওয়া এটা সন্দেহ সৃষ্টি করে, অনেকে আবার এটাকে মানে প্রকাশ করতে গিয়ে আবার মানে খুবই অ্যাগ্রেসিভলি এটার প্রতিক্রিয়া দেখাচ্ছেন। I don't think so it's very necessary, urgent, but definitely political parties, you should be aware of that, or individual. This individual, his job is to create a division. You know, his, his policy is, is to create a division, not to unite you. You have to understand that. And if you ignore it, problem is right there for you. This is what it is, ladies and gentlemen. So, by, by Bharat গোয়েন্দা এখনো আমাদের দেশে, of course, they will be there, they are there, they will never leave this way, that way, they will stay there. Why? Because you have to understand, Bangladesh is in the heart of foreign policy of India, because Pakistan is their certifi- certified enemy. China is their certified enemy, right? এই গুরুত্বপূর্ণ দেশের ভিতরে বাংলাদেশ একটা, যার সাথে তাদের সম্পর্কটা না থাকলে তারা বিপদগ্রস্ত হবে। তারা মনে করে বাংলাদেশকে হাতছাড়া করে দিলে, বাংলাদেশ চলে গেলে ভারতের স্বাধীনতা, ভারতের national security can be jeopardized. Therefore, they're trying their best, but they're wrong on that. They're absolutely wrong. Bangladesh কখনোই এমন কোনো ক্ষেত্রে বাংলাদেশের মানুষ পৌঁছবে না যে ভারতের জন্য ন্যাশনাল সিকিউরিটি। আমি স্ট্রংলি বিলিভ করি এবং I support Indian territorial integrity, integrity. But you have to understand that because of that, you cannot carry it out, conduct any aggression on Bangladesh. You made a mistake, and if you do, if you want to do it again, you'll be in trouble. This way, that way, and you'll be maybe kicked out forever for Bangladesh, because you have to understand that everything right now surf- surfaced and exposed, whatever you did during the last sixteen and seventeen years is no more concealed anymore, ladies and gentlemen. By the way,